খোকসা কুমারখালী আলোড়ন সৃষ্টি হয়ে গেছে। সেই নেতা কুষ্টিয়া জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ সাদি ভাই, বিশেষ অতিথি, বিশেষ অতিথি খোকসা থানা বিএনপির আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আমার নেতা আলাউদ্দিন খান, আরো আছেন খোকসা পৌর আহ্বায়ক আমার চাচা বাদু মুন্সি, আরো আছেন খোকসা পৌর আহ্বায়ক সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম শরীফ ভাই। এখানে আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্বশীল নেতা এবং কর্মী ভাইরা এবং জাতীয়তাবাদী শ্রমিক দলের দায়িত্বশীল নেতা কর্মী সহ এই মঞ্চের নেতাবর্গ, আসসালামু আলাইকুম। শ্রমিকদের ন্যায্য মূল্য আদায় করার কারণে, দাবির কারণে তার ন্যায্য মূল্য দিচ্ছে না বলে তারা রাজপথে ছিল। তাই সেখানে অনেক শ্রমিক মারা গেছিল। তারপরেই এই আন্দোলন শুরু হয়। তাই আমি মনে করি যে সমস্ত শ্রমিক ভাইরা আছেন, শ্রমিক মানে ভাই ভাই, শ্রমিকরা কোনোদিন ভাই ছাড়া অন্য কিছু ভাবে না। তাই যে সমস্ত শ্রমিক ভাইরা আছেন, আমরা জাতীয়তাবাদী শ্রমিক দল, তাই দলের যে সমস্ত কর্মসূচি আসবে, যে সমস্ত নীতি আদর্শ আপনাদের নিয়ে সেই দলের কর্মসূচি পালন করবেন। এবং আমরা আরেকটা কথা বলতে চাই, অন্তর্বর্তী সরকার অধীনে এটা চলে না, এটা নির্বাচনী সরকার দরকার, সেই সরকার বিএনপি হবে। আমি আরেকটা কথা আপনাদের স্মরণ করা দিই, আমার ভ্যান শ্রমিক ভাইরা যারা কথা বলেছেন যে আমাদের কাছ থেকে চাঁদা নেওয়ার পায়তারা করতেছে রোডে, আমার নেতার সাথে আমার কথা হয়েছে, ওই শ্রমিকরা যে সমস্ত ভ্যান শ্রমিক আছে তাদের কাছ থেকে আর চাঁদা নেওয়ার কোনো সুযোগ থাকবে না, এই রোডে কোনো সুযোগ থাকবে না। আপনারা বিএনপির যারা দায়িত্বশীল নেতা আছে, যারা খোকসার শ্রমিক দলের যারা নেতা আছে, তাদের সাথে যোগাযোগ করবেন, এই রোড ক্লিয়ার পাবেন। এখানে বিএনপির ভিতরে যারা হচ্ছে নাকি গ্রুপিং রাজনীতি করতেছে, তাদের কাছে যদি ধর্ণা দেন, তাহলে চাঁদা যদি না নেয়, আমাদের আসে যায় না। দলের যারা দায়িত্ব আছে তার কাছে থাকবেন, অবশ্যই সেটা সেই দায়িত্ব আমরা পালন করব। এই সরকারি যে সমস্ত অনুদান আছে, সেইগুলো আমাদের শ্রমিকদের জন্য ছোট্ট হলে পরেও একটা ভাগ আলাদাভাবে হবেন, যাতে শ্রমিকদের ভিতরে আমরা দিতে পারি, যাতে আন্দোলন সংগ্রামে ডাক দিলে আপনি পান এবং আমরাও ডাকলে যাতে পাই, সেই কাজটুকু করবেন। এবং থানায় যে অফিসার আছে তাদের মেসেজ দেবেন যে শ্রমিক যদি কোথাও বিপদে পড়ে, যদি শ্রমিক দলের কোনো নেতা যায়, সেটা আপনি দেখবেন এবং টিওন সাহেবকে বলবেন। আমার প্রধান অতিথি সাহেবের কাছে আমার এইটাই দাবি। আমি আর একটা কথা বলতে চাই, শেখ হাসিনা সরকার আপনাদের বলেছিল কি, ঘরে ঘরে চাকরি দেবো, 10 টাকা কেজি চাল খাওয়াবো, ফ্রি সার দেবো। পাইছেন? পান নাই। সন্ত্রাস থাকবে না, দুর্নীতি থাকবে না। দুর্নীতি ঘাটে হয়েছে, দুর্নীতি হাটে হয়েছে, দুর্নীতি থানায় হয়েছে, দুর্নীতি উপজেলায় হয়েছে, দুর্নীতি কোর্টে হয়েছে, দুর্নীতি ঢাকা হাইকোর্টে হয়েছে, দুর্নীতি ওই মহান সংসদে হয়েছে এবং দুর্নীতি শেখ হাসিনা করেছে এবং ওনার চেয়ার পর্যন্ত দুর্নীতি করেছে। তাই ওনারা মনে করে না যেন উল্টো পাল্টা হিসাব যেন করে না, বিএনপি ছাড়াই সারা বাংলাদেশে ভোট নাই।